হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনে, তাদের কিন্তু আজকে একটা নোটিশ দিয়েছে, সেটা হচ্ছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে। তোমাদের রেফারেন্স নাম্বারটা একটু দেখে নেবে। তোমাদের এই নোটিফিকেশনটা কিসের ওপরে বা নোটিশটা কিসের ওপরে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এনবিইউ মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যে কোনো ইউনিভার্সিটি অধীনস্থ তুমি হও না কেন, আমাদের সমস্ত নোটিফিকেশনটা তোমরা এই চ্যানেলটিতে, GyanJyoti চ্যানেলটিতে পেয়ে যাবে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবে, কল করে নয়। Seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে, তো আজকে যে নোটিশটা কি বিষয়ে, আজকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে যে নোটিশটা দিয়েছে, একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে দেখবে। বলছে BCom program students from six semester examination two thousand twenty five under C B C S with G E two as N C C will appear for their G E two N C C examination two thousand twenty-five on eighteen six two thousand twenty-five from two P M to four P M uh, following the uh, schedule which is allotted to G one P two of B A program examination two thousand twenty-five. Kindly circulate the notification among the students uh, concerned. Okay, এটা সকলের মধ্যে প্রচার করতে বলেছে তোমাদের এই নোটিশটা। বলেছে যে CBCS এর অধীনে ষষ্ঠ সেমিস্টারে সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিকমে রয়েছে, তোমাদের যাদের এনসিসি পরীক্ষা জি টুতে রয়েছে, তো তাদের পরীক্ষার একটা ডেট দিয়েছে, সেই ডেটে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে ষোলো ছয় দু হাজার পঁচিশে, সরি আঠেরো ছয় দু হাজার পঁচিশে। তোমাদের অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে জানাতে বলেছে দুটা থেকে চারটার মধ্যে কিন্তু এটা হবে। এনবিইউ কিন্তু এই নোটিশটা আজকে পাবলিশ করেছে। তো প্রতিনিয়ত সমস্ত নোটিশগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন তোমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে যে কোনো নোটিশ এনবিইউ দেখ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.